শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের এখানে মোট আসন সংখ্যা কত এবং খ ইউনিটে পরীক্ষা দিতে গেলে আবেদনের যোগ্যতা কি কি লাগবে, পরীক্ষার ধরন অর্থাৎ কত নম্বরের মধ্যে পরীক্ষা হবে এবং কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে, কোন বিষয়ে কত নাম্বার থাকবে এবং ফলাফল নির্ণয় পদ্ধতি এ টু জেড তোমাদের এখানে জানাবো। তোমরা এখানে দেখো যে এক নাম্বার এখানে আসন সংখ্যা, এখানে আসন সংখ্যা হচ্ছে দুই হাজার নয়শো চৌত্রিশটি, তার মানে খ ইউনিটে মোট হচ্ছে দুই হাজার নয়শো চৌত্রিশটি আসন, যার মধ্যে মানবিক বিভাগে রয়েছে সতেরোশো সাতটি, বিজ্ঞানে রয়েছে তোমাদের নয়শো চুয়াল্লিশটি এবং ব্যবসায় শিক্ষা হচ্ছে দুইশো তিরাশিটি। কারণ এখানে তোমাদের খ ইউনিটে মানবিক বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা সবাই কিন্তু পরীক্ষা দিতে পারবে, যারা যার কারণে এখানে প্রত্যেকটা মানবিক বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ভাগ করে এখানে আসন সংখ্যা রয়েছে। দুই নম্বর দেখো আবেদন যোগ্যতা, তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে পরীক্ষা দিতে চাও তাহলে অবশ্যই এসএসসি এবং এইচএসসি চতুর্থ বিষয় সহ অর্থাৎ অপশনাল সাবজেক্ট সহ ন্যূনতম জিপিএ তোমাদের তিন, তিনের নিচে থাকলে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে না। এখন সর্বমোট জিপিএ এসএসসি এবং এইচএসসি মিলে সর্বমোট জিপিএ থাকতে হবে সেভেন পয়েন্ট ফাইভ, এখানে সেভেন পয়েন্ট সাড়ে সাত হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এখন পরীক্ষার ধরন হচ্ছে একশো নম্বর, তোমাদের একশো নম্বরের উপর পরীক্ষা হবে, যার মধ্যে এমসিকিউ হচ্ছে ষাট নম্বর আর লিখিত পরীক্ষা হবে তোমাদের চল্লিশ নম্বর। সময় হচ্ছে তোমাদের এক ঘন্টা তিরিশ মিনিট অর্থাৎ দেড় ঘন্টা। এখন কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে চার নম্বর দেখো বিষয় এবং নম্বর, যেমন এমসিকিউ পরীক্ষা তোমাদের বাংলা অথবা তোমরা যদি চাও যে এই ইলেকটিভ ইংলিশ এখানে পনেরোটি প্রশ্ন থাকবে, জেনারেল ইংলিশের উপর পনেরোটি প্রশ্ন থাকবে, এখানে সাধারণ জ্ঞান তোমাদের থাকবে তিরিশটি, মোট হচ্ছে এখানে ষাট নম্বর, ষাটটি প্রশ্ন ষাট নম্বর, একটি প্রশ্ন এক নম্বর করে। এখানে রিটেন পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষার ক্ষেত্রে দেখো বাংলা অথবা তোমরা যদি চাও যে ইলেকট্রিক ইংলিশ অ্যান্সার করবে এখানে বিশ নম্বর এবং জেনারেল ইংলিশের বিষয়ের উপর থাকবে বিশ নম্বর, মোট চল্লিশ নম্বরের উপর এখানে লিখিত পরীক্ষা হবে। এখন ফলাফল নির্ণয় পদ্ধতি হচ্ছে এখানে যে তোমরা একশো নম্বর পরীক্ষা দিবে, একশো নম্বরের মধ্যে যে নাম্বার পাবে সেই নাম্বার, তার সাথে এসএসসিতে তোমরা যে জিপিএ পেয়েছো তার সাথে দুই গুণ করতে হবে, সেটা যোগ হবে, এবং এইচএসসিতে তোমরা যে জিপিএ পেয়েছো সেটার সাথে দুই গুণ করে মোট যে নাম্বার হবে সেই নাম্বারের ভিত্তিতে ফলাফল তৈরি করা হবে। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটে এখানে আসন সংখ্যা কত, আবেদনের যোগ্যতা কি, পরীক্ষার ধরন কি এবং কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে, কোন বিষয় কত নাম্বার পরীক্ষা হবে এবং ফলাফল নির্ণয় পদ্ধতি আশা করি তোমরা সব কিছু ভালো করে বুঝতে পারছো।